শিক্ষকরা আমাদের বলেছে যে আমরা তোমাদের পাশে আছি, বাট সামনাসামনি না।
কেন নাই?
সেটাই আমার কাছে কোশ্চেন।
এটা ক্লিয়ার করেন।
কোটা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সকল শিক্ষক তাদের স্টুডেন্টদের পাশে ছিলেন, কিন্তু আমাদের সব ভীত শিক্ষকরা আমাদের সাথে আসতে পারছেন না।
আসল কথা
তাহলে তোমরা তো সফল হতে পারো, কারণ তোমরা এলোমেলো হয়ে যাচ্ছ।
তাদের চাকরি চলে যাবে।
আমরা এলোমেলো হয়নি, টিচাররা আমাদের পাশে নাই তো কি হয়েছে, আমরা সবাই একজোট হয়ে আছি। আমরা আন্দোলন করবো, এর প্রতিবাদ করবোই।
আমরা বলি, আমরা তার উপর অনেক ভরসা করছি, অনেক অপেক্ষা করছি। এখন আমাদের মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখন আমরা রাস্তায় নেমেছি।
আমরা যে দাবিগুলো দিয়েছি, মানে তার কোনো গ্যারান্টিও দেননি ম্যাম যে দাবিগুলো তিনি পূরণ করবেন। আজ যখন আমরা মিটিংয়ে ডেকেছি, তিনি অনেক অজুহাত দিয়েছেন, তাও তিনি স্কুলে এসেছেন। তারপরে আমরা তার যথাযথ প্রমাণ চেয়েছি, পিওর নিয়োগের থেকে শুরু করে। তো যাই হোক, একটু কমিটি দেয়। আমি যখন বলতে গেলাম যে ম্যাডাম তাহলে আপনি কমিটির সদস্যকে ডাকেন, তখন ম্যাডাম অজুহাত দিলেন। ওরা সবাই বাইরে আছে, কেউ দেশের বাইরে, কেউ বিভাগের বাইরে, কেউ জেলার বাইরে। তখন আমরা বললাম যে তাদের ডাকার ব্যবস্থা নাই, বলছে না নাই। আবার যখন আচ্ছা নাই তো তাহলে আমরা কাজ শুরু করি, তখন বলছে তোমাদের যা পারো তোমরা তো করে নাও। মানে এক গলায় তিনি আমাদের মানে কথা শুনবেন না। আমরা যে বলছি যে হিসাব দিয়ে, তিনি হিসাব কোনো কিছু দেবেন না। আমরা অনেকবার ম্যাডামকে দাবিগুলো দিয়েছি, কিন্তু তিনি আমাদের কোনো দাবি মেনে নেননি।
তিনি আমাদের
আজ তিনি মেনে নিয়েছেন কারণ আমরা রাস্তায় নেমেছি মিছিল করার জন্য। ঠিক এ কারণে ভয়ে তিনি মাঠে নেমে আসেন। আমরা এরকম দুর্নীতিবাজ রাজনীতিবিদ, এরকম আমরা হেড টিচার আমাদের স্কুলে চাই না।
যারা কিনা এক কথায় আমরা পদত্যাগ চাই। এর জন্য তিনি এসে এখন কেন দাবি মেনে নিতে চাচ্ছে? এখন আর কোনো উপায়
এখন তোমরা কি চাও?
আমাদের দাবি একটাই, তার পদত্যাগ।
আমাদের নতুন বাংলাদেশে নতুন ম্যাম চাই আমাদের স্কুলে। আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। অভিনেত্রীর বিরুদ্ধে, মুখোশধারীর বিরুদ্ধে, ছাত্রী ছাত্রী, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। না! না! পদত্যাগ, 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 পদত্যাগ। না! পদত্যাগ, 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 পদত্যাগ। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, দালালের বিরুদ্ধে, অভিনেত্রীর বিরুদ্ধে, মুখোশধারীর বিরুদ্ধে, ছাত্রী, ছাত্রী, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। না! না!
আমি নেকজান বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম মোসাম্মদ উম্মে হাফসা। আমার বিষয়টা এটাই যে কালকে মিটিং হওয়ার পর কেন আমরা আজকে আবার আন্দোলনে নেমেছি। কালকে মিটিং হওয়ার পর আমাদের প্রধান শিক্ষিকা মোসাম্মদ হুসনিয়ারা পাখি আমাদের অনেক স্টুডেন্টদের বাসায় গিয়ে আবার হুমকি দিয়েছে, আবার বলেছে আমরা যেন আন্দোলনে না নামি। ওদের বারণ করা হয়েছে, ভয়ের চড়ে তারা অনেকে আসেনি, আবার সাহসিকতার সাথে অনেকে আসছে। তার প্রমাণ আছে, কেন হুমকি দিয়েছে বা কখন হুমকি দিয়েছে ম্যাম। তো তাছাড়া বাইরের তার কিছু মানে লোক আছে যারা আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করছে। তারা বলেছে যে আমরা যারা লিড দিচ্ছি বা যারা এই আন্দোলনের সামনে আছি তাদের নাকি মানে পরবর্তীতে মানে ক্ষতি করা হবে, আমাদের জীবন নাকি হেল করে দেওয়া হবে। তাছাড়া এটা বলা হয়েছে যে পিয়ন নিয়োগের বিষয়টা, পিয়ন নিয়োগের বিষয়ে আমাদের হেড টিচার প্রায় 80 থেকে 90 লাখ টাকা নিয়ে রেখেছেন, তার হিসাব মানে এখনো তিনি আমাদের দেননি। তো এই হিসাবটা আমরা যদি চাইতে যাই, তিনি অস্বীকার করেন, তিনি মানে পিয়ন নিয়োগে নাকি কোনো টাকাই নেননি। তো রহমত মানে যার কথা বলি, রহমত যে হুমকি দিয়েছে, এই রহমত স্যার, মানে স্যার যদিও তিনি স্যার না, তবুও নিজেকে স্যার দাবি করেন তিনি, যেহেতু তিনি কোচিং সেন্টারে প্রাইভেট পড়িয়ে থাকেন। তো এই রহমত স্যার বলেছে যে এখানে নাকি আমাদের এই যে সহকারী শিক্ষক যেমন অনেকগুলো টিচার আছে, তাদের নাকি হাত আছে, তারা নাকি আমাদের এই আন্দোলন নামিয়েছে, তারাই নাকি এই টাকাটা হিসাব চাইছে যে পিয়ন নিয়োগের টাকাটা যদি মানে আমরা আদায় করে নিতে পারি, তখন নাকি মানে সহকারী শিক্ষকরা এই টাকাগুলো নিয়ে ভাগ করে নেবেন, এ কথাটা বলেছে। তাছাড়া যে কোচিং, আমরা যে স্কুলে কোচিং করি, সেই কোচিং এর টাকাগুলো নাকি তারা নিতে চাইছেন, এ কথা বলে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের দেখা গেল যে স্কুলে, হ্যাঁ, মানে পড়াশোনা মানে কেমন হচ্ছে কিংবা এই বিষয়গুলোতে কোনো অভিযোগ আছে কিনা?
অবশ্যই অভিযোগ আছে, কারণ আমাদের স্কুলে নিয়মিত ক্লাস হয় না, কোনো রুলসই ঠিক নাই আমাদের স্কুলে। হেড টিচার, যে নেত্রী আমাদের স্কুলে হেড টিচার, তার তো নেত্রীর একটা ভাবভঙ্গি থাকা উচিত, তার মধ্যে সেটা আমরা দেখতে পাই না। অথচ তিনি এই যে মানে জেলার একটা সদস্য তিনি, তো সেখানে তিনি ঠিকই রাজনীতি খাটান, অথচ এখানে এসে নিয়ে তার কোনো আমরা নেতৃত্ব দেখতে পাই না। তিনি আমাদের স্কুলে কোনোদিন ভালোভাবে উপস্থিতই হন না, যেখানে বছরে নাকি মানে টিচারদের অন্যান্য ছুটি বাবদ 20 দিনের ছুটি রয়েছে, অথচ তিনি মাসেই 20 দিন আসেন না আমাদের স্কুলে।
আচ্ছা, এগুলোর দাবিতে এখন আপনারা কি জানাচ্ছেন আপনাদের পক্ষ থেকে?
তো আমরা এরকম রাজনীতিবিদ, এরকম দুর্নীতিবিদ টিচারকে আমরা স্কুলে রাখতে চাই না। তাই আমাদের দাবি, মানে দফা, মানে দাবিটা এক, আমরা পদত্যাগ চাইছি তার, এটুকুই।
ঠিক আছে।